এই জন্য বলছি। এবার খেলাটা দেখাইতে পারি? এই দেখেন, আল্লাহ জানি ধরা পড়ি না। হাতের চালা এটা আবার বুঝাই দিই। লাও সবার আসতে হয়ে যাও। একটা ম্যাচটা ধরিয়ে কইলাম চলে যাও। দেখা যায় কি ম্যাচটা চলে গেছে। আচ্ছা কইলাম আও, আইয়ে পড়ছে। আচ্ছা ম্যাচটা কি আসলে চলে গেছে? গেছে কই? ওই ঠেলা দিয়া কইতে চলে যাও। তা গেছে কই? ওই যে আটকাই থুইছি। কেমনে থুইলাম? ওই যে দুই আঙ্গুল দিয়ে, এই যে ঠেলা দিয়ে কইলাম যাও, আবার কইলাম আও। আমি তো জোরে ঠেলা দিলে পড়িয়ে দিবি। কায়দাটা হইছে এই, আর হইছে যেরকম এই। আর একটু বুঝাই দিই। লেখা আছে ডলফিন, ইংলিশে লেখা, এগুলো বাংলায় লেখা। এই আমি যদি কই যে ইংলিশ লাগবে না, দোনো খুলে বাংলা হও, তলেও বাংলা উপরেও বাংলা, দোনো খুলে বাংলা হয়ে গেছে। আচ্ছা ওই লেখা ডবল ঘুরাইলেই হয়। কথা ঠিক ওরকম না, আমার ক্ষতি করবেন না, ক্ষতি করবেন না, এক পাশে ঠিক মতো দাঁড়াবেন, ক্ষতি করবেন না। মানে এরাম এরাম করলে হয় না, এরাম করলে হয় না, একটু তরাতরি ঘুরাইলে হয়ে যাবে। মানে মন্তর হলো জোরে ঘুরাইলে, মানে কোনো মন্তর তো নাই, আমরা তো জাদু নেই, যেরকম একটু বুঝাই দিই আপনাকে। এই এমন কাম করবেন না, আমি বুড়ো, আমার জানি ক্ষতি হয়। জীবনে আইসি একবার, আর জীবনে করলে আইতে পারবো না। কেন? কারণ কি জানেন? আমাদের দেশে দুয়ারের অভাব নেই, খয়রাতের অভাব নেই। কথা বা ক্লিয়ার বুঝছেন, কিন্তু ইশারায় বুঝাই দিছি। আমাদের দেশে দুয়ারের অভাব নেই, খয়রাতের অভাব নেই, এদেশে আওয়া লাগে না। তো একটু দেখে শুনে গেলাম, এই জন্য আইসি, নাইলে আওয়া লাগে না। এই দেখেন হাতের চালাকি দেখে একটু বুঝাই দিই। এটা কিন্তু খেলা না, এক্সাম্পল। কাঠি আছে মেজের মধ্যে, আছে না দাদু? আমি কইলাম 1 2 3 মিরি কইলাম একটু, আর কইলাম নাই। দেখা যাচ্ছে কি কাঠিগুলা দেখা যায় নাই। আচ্ছা আবার কইলাম কাঠি চলে আসো, আবার কাঠি আইয়ে পড়ছে। কবেন অর্ধেক, আমরা একটু পিছনে যান, আমরা দেখে না, আসলে অর্ধেকও না, আস্তা যাই কই এইটার মধ্যে চালাকিটা, মানে আরেকটা খোসা আছে, বেলের দিয়ে কাট দিয়ে আমি ভরছি। কেমনে ভরছি? এই যে, নাইলে খেলাটা হয় না দাদা, যেটা সত্য কথা। মানে দুইটা খোসা, মানে বেলের দিয়া এই মাথাও কাটছি, এ মাথাও কাটছি, কাট দিয়ে এইটার মধ্যে ভরছি, মানে একটা দেখা যায়। যখন বলি চলে যাও তখন যায় না। করি কি, এই যে খোসা ডাবল, এই ডাবল খোসাটা ধরিয়া আস্তে চাপ দিয়া তলে থুয়ে দিই, আর কই নাই।
এখন দেখা যায় কি যে আসলে নাই, চলিয়ে গেছে। আসলে কোনো চলিয়ে যায় না, গেছে কই? ওই যে তলে হান্দাই দিয়েছিল, ওই চাপ দিলি তলে হান দিয়ে যায়। আচ্ছা দাদা, আপনাকে দ্বারা প্রশ্ন করে আমি কি জাদু দেখাইছি একটাও? এই যে টাকা বানাই, কাগজের টাকা আসলে কেমনে বানাই, এই দেখেন।